মা বাপ হইতে যান সাইয় বউর কথা ধরে মা বাবারও কষ্ট দিবে। মা বাবা যদি দিলতুন বদুয়া দিবে লেগে তো তো দুনিয়াই শেষ হয়ে গিয়ে আখরাতে শেষ হয়ে গিয়ে। বউ হয়তো বউ যাবি হয়তো যোগ্যই না, দুনিয়ার বউর অভাব হইতে বউ কিন্তু লঙ্গি অ্যাভেলেবেল আছে মার্কেটত, কিন্তু মা বাপ হইতে জানার মতো অ্যাভেলেবেল নাই। একবার যদি চোখ খাড়ি ফেলাইয়ে দেয় এই মা বাপ জিন্দগি তার না কেন। তাহলে দুইজন জিনিসের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিব, আখরাতেও কিন্তু আছে। তো দুনিয়ার দিব দে কি আল্লাহ দিব দে, তামাম দুনিয়ার মানুষ হলরে শিক্ষা অর্জন করি বললাই। একখানে যারা মা বাবা আল্লাহ বেয়াদবি করে, আর একখানে যারা হক্কানি আলেম আল্লাহ বেয়াদবি করে, তাহলে মা বাবা আল্লাহ কোনোদিন বেয়াদবি নকরিব। তিন নম্বরত আল্লাহ তো ওয়ালা তানহার হুমা, মা বাবার দমক মধ্য ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার লাই ভালো ব্যবহার করিবা, হতা হইবে সেটি সুন্দর সুন্দর হতা হইবে, সহজ ভাষায় হতা হইবে, নরম ভাষায় হতা হইবে, যে হতা মা বাবা সহজ বুঝে এই ভাষা দিয়ে হইবে। শুদ্ধ ভাষা বুঝতে কষ্ট হইলে মা বাবার শুদ্ধ ভাষা তো নহইবে, সিটিং গিয়ে ভাষাই বা হইবে না। চট্টগ্রামের ভাষার একখান দাম আছে। আর আর অকল বিভাগের ভাষা আরা বুঝি হইতে পারি, আর আর ভাষা অকল বিভাগের মানুষ হইনি পারে। আর এখন সিটাঙ্গর ভাষারে লইরে এদিন একজন হত হত সিটাঙ্গর ভাষারে লইরে বেশি জ্ঞান করি, এখন প্রধান হইতে সিটাঙ্গর, হ্যাঁ তিবারে রাষ্ট্রীয় ভাষা করে দিলে হঠাৎ যাবে। তাহলে যদি মা বাপে শুদ্ধ ভাষায় বা বুঝন না, যদি মা বাবার তো কষ্ট হয়ে যায় গই, হয়তো মা বাবার শুদ্ধ ভাষা তো হতানো হইবে, তো জিজ্ঞেত মা বাপে সহজে বুঝে যেই ভাষা হওয়া এই ভাষা দিয়ে হতা হইবে। ওকুল্লাহুমা কওলান কারীমা। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমান, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদ, মা বাপরে রাজি করি ফেললে আল্লাহ রাজি হইব। সুবহানাল্লাহ, কেন সুন্দর আমল। আল্লাহ তো বন্দা আরে রাজি করি বললে সহজ একখান মাধ্যম হইয়ে দে, দুনিয়ার মধ্যে মা বাবারও সন্তুষ্ট করো, মা বাবার সন্তুষ্টির মধ্যে আয় আল্লাহ সন্তুষ্টি।
ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আর যারা মা বাবারও অসন্তুষ্ট করিব, মা বাবারও কষ্ট দিব, আল্লাহ ইতারা মা বাবারও অসন্তুষ্ট করি কিন্তু উনর ওর আই অসন্তুষ্ট। তাহলে মা বাপ রাজি তাইলে আল্লাহ রাজি, হ মা বাপ রাজি তাইলে আল্লাহ রাজি, মা বাপ নারাজ হলে আল্লাহ নারাজ, মা বাপ নারাজ হলে আল্লাহ নারাজ। এত এক সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ্দে, হুজুর আর মা বাপে আরে বারো বছর লালন পালন করি কি, আই আর মা বাবার খেদমত করি চব্বিশ বছর, আই কি আর মা বাবার আর লালন পালন করি দিন হক আদায় করে দিনে। তখন রসুল্লাহ সাল্লাহ ইসলামের সাহাবি বেড়ে ওগো উদাহরণ দিয়ে রে বুঝাই, উদাহরণ এই দে হয়তো তোমার মা বাবা যাতে তোমার লালন পালন করেন, এতে তোমার মা বাবার উদ্দেশ্য কি আছে, টার্গেট কি আছে? পৃথিবীত হন বাপ, পৃথিবীত হন মা এই নিয়তে সন্তান লালন পালন ন করে দে দরলি তার না হাবাইব না, এই নিয়তে নামাতে, এই নিয়তে ই যারা বাপ হইয়ে তারা বুঝিব তো। এনে ফুয়াতাইতে লাগে দে হয়তো আর বাবা আর এই ঘরত দে আয় আর বাবারে গরিব আল্লাহ আল্লাহ ন। হন মা বাপ সন্তান লালন পালনের ক্ষেত্রে যেদিন কষ্ট অনুভব করে, কষ্ট বরদাস্ত করে, যেদিন কষ্ট করে, হন মা বাবার নিয়ত ইয়েন না তাহাদে ইন আর আর ফুয়াইও ঘুরে দিব এলে নিয়ত না ফালে মা বাবা ফুয়াশা তো কি করে দিন, যেদিন করে ব্যক্তি মোহাব্বত লইরে করে। এতাল্লা চাইয়েন না ফুয়াশারে মা বাবা লালন পালন করিবে সেটি বাবার টার্গেট হয়ে ফুয়া বাঁচিত বড়, আর বুড়া হালে ফুয়াশায় মা বাবার খেদমত করে দে ফুয়ার টার্গেট হইতে মরক না না মাতের অজ্ঞ ফুয়ার তো অসুখ হইয়ে বাবার ঘুম নেই, হতন ইমাম সর ইয়ে রোজ এখান সেবার দত্ত কি না ফুয়ার তো অসুখ, হতন ডাক্তারখানার যাত, হতন হাসপাতাল সেরেমিককে দূরের একমাত্র কারণ হইতে আল্লাহ বাপর দিলের মধ্যে ফুয়াইবার একখান স্পেশাল মোহাব্বত ডালি দিয়ে এই মোহাব্বতই আমার কারণে করে। অসুখ হইতে ফুয়াত্তন হাঁদের দে বাপ আড়ি নজানের তো ফুয়াইবার আইন করে ওল ধরে ধরে আনা নিশিকাতে বাপে এই ফোন বড় ইরা আতিয়ান দিয়ে মারের দে বাবারে। হাইরে তোর ডুয়াইবে কুদিনে তোর এই দিনে তুই ওই জিয়া হেনল বানা কিন্তু ডুয়াও ই খাবাই খাবাই বড় করি কিন্তু তোর বাপে এই বাফি বে সামনে করে ডুয়া বেশি জ্বর কিন্তু ফুয়ার তো অসুখ হইয়ে বাপ চিকিৎসা করে, টার্গেট কি? আর ফুয়া বাঁচক। বাপ যাতে বুড়ো গিয়ে, মা যাতে বুড়ো গিয়ে, ফুয়া এবার মা বাবার খেদমত করে, ফুয়ার টার্গেট কি? ইয়ান বুঝা যাবে তো হাতে ঘরের যদি সহ্য হয় বউল্লাই, মা বাবার লাই তো বউল্লাই যদি সহ্য হয়ে যায়, ইতে যাইতে ঘরত আসি আইনের পর হর বাপ বউ বিচার দেন, আব্বা আর হেন হইয়ে আম্মা হেন হইয়ে হই হইয়ে, তো ফুয়া কি হয়, এ বাদ দাও না, বুড়ো মানুষ আর সদিন না বাঁচিব, মরি নজার নি, যতদিন আছে এতদিন একটা খেদমত তেদমত ধর না, আইন করিন নে। রসুল বুঝাতে সাহাবি বেরো এখন রে, আর বাবা আর বারো বছর ফাইলে আই আর মা বাবার চব্বিশ বছর ফাইলে বদলাও যাব নে। ইবারে বুঝাতে রসুল ই হই রিয়া, হয়তো তোমার মা বাবা তোমার যেতে লালন পালন করি গিয়ে মা বাবার টার্গেট আছে যে আর বাবা বাঁচিত বড় হোক, তুই যে টাইমত বুড়া হলে তোমার মা বাবার লালন পালন করার তোমার নিয়ত যদি মরি নজর কিনে বাসানি মরানির যে ব্যবধান, তুই তোমার মার খেদমত করার দিন উদ্দ, তোমার মা তোমার খেদমত কর গিল দিন, তোমার বাবার খেদমত তুই করার দিন উদ্দ, তোমার বাপে তোমার খেদমত কর গিল দিনের মধ্যে সেই ব্যবধান। সুতরাং বারো বছরের জায়গা চব্বিশ বছর ন, চব্বিশ হাজার বছরও যদি তুই বাঁচিলে, চব্বিশ হাজার বছরও যদি মা বাবার খেদমত করলে একদিনের মোহাব্বতর হক পোয়া আদায় করি না পারিব। আর এক হাদিসের মধ্যে আছে দে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ হুজুর, আই আল্লাহর ঘর তোয়াব গর্গি দিয়ে আর মারে হাতত করি লই, আর মারে হাতত লই আই আল্লাহর ঘর তোয়াব গর্গি, হাল আদায় তো হক কাহা, আই আর মার হক আদায় করে দিতে কিনে? ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উত্তর হদ দে, একবার ন, তুমি যদি সত্তর বার যদি তোমার মারে হাতত করি লইয়েরা অজগরাইয়া দয়, আল্লাহর ঘরত ঘুরাইয়া দয়, একদিনের হক মার একদিনের হক কোনোদিন ফুয়ায় আদায় করিতে পারবে, একদিনের হক আদায় করিতে পারবে। এত যারার ঘরের মধ্যে মা বাবা আছে, ই নেই যে জানন নান নীলের ওকে মৌলানা হোসেন মোসাফ আছিল মারা গিয়ে, ইবে ওকে মেসাল দিয়ে দে, হয়তো মা বাপ হইয়ে দে জান, বই দে লঙ্গি, না বুঝো, হয়তো মানুষ সাগরের মধ্যে ডুবি যার গই, এখন ইবে যদি লঙ্গি ধরতে চাইলে জান যার গই, জান বাঁচাইতে চাইলে লঙ্গি সারি দিয়া করে হ্যাঁ করিব কি করিব?
ও ইয়ান কঠিন হত ওগো মানুষ পানি ডুবি যার গই, এটা গুটে একটা লুঙ্গি বাজি গিয়ে হ্যাঁ লুঙ্গি সুরাই এর লইতে চাইলে জান যাইব, এত নিয়ে নতাবি। লুঙ্গি বাঁচাইতে গেলে জান যার গই, হ্যাঁ জান বাঁচাইয়ে উড়ি যেতে মনে হলে লুঙ্গি সারি দিয়ে আবার ইবে বুদ্ধিমান হলে কেন করিব? লুঙ্গি সারি দিব, অসুবিধা কি? ফুট টুট দিয়ে উড়িয়ে আইরার দুয়ারত লুঙ্গির অভাব হইতে না। কিন্তু জান যদি একবার জাগই হয়তো মা বাপ হইতে জান সেইও বউর কথা ধরে মা বাবারও কষ্ট দিবে। মা বাবা যদি দিলতুন বদুয়া দিবে লেগে তো হয় তো দুনিয়াই শেষ হয়ে গিয়ে আখরাতে শেষ হয়ে গিয়ে। বউ হয়তো বউ যাইবে হয়তো যোগ্যই না, দুনিয়ার বউর অভাব হইতে বউ কিন্তু লুঙ্গি অ্যাভেলেবেল আছে মার্কেটত, কিন্তু মা বাবা হইতে জানার মতো অ্যাভেলেবেল নাই। একবার যদি চোখ খাড়ি ফেলাইয়ে দেয় এই মা বাপ জিন্দগি তার না কেন। এটা লাই যারার ঘরের মধ্যে মা বাবা আছে খবরদার অবহেলা নকরিবেন, মা বাবার হক আদায় করিবেন, মা বাবার ইজ্জত করিবেন। এক নম্বর মা বাবার হক হইতে মারা ইজ্জত করিবেন, বাবার ইজ্জত করিবেন। অনেক শিল্পপতি বলি, কুটিপতি বলি, অনেক পিএইচডি ডিগ্রিধারী ডক্টর বলি, বিসিএস ক্যাডার, অনর বাপ হইতে সাধারণ একজন শাসী। তার ফুয়ার গিয়ে আর গেল পার্টনার হল বেগুন আসছি বেড়াইতে, এখন অনর তো সরম লাদ দেয় এবারে বাপ পরিচয় দিদি। মানে ওকে কৃষকর ফুয়া কেন বিসিএস ক্যাডার হইল, তাহলে ইংরেজির মধ্যে বাপরে চাকর বানাই দিয়ে ফুয়ার গেল হুসাল্লাদ দে দোস্ত তুমি এসছো তো এক বুড়াই ভাই তোমার ফুয়ার ফুয়ার দেখা যাচ্ছে ব্যাগ ট্যাগ লর নিচে আসি লর গাড়িত বাড়াই দে ইবে হ্যাঁ এই তো বাজে গিয়ে বাপ খুলে সরম লার তিতে হতে this is my servant. ইয়া শিক্ষিত বহুত কষ্ট করি দুনিয়ার মৌলবী এখন মিজানুর রহমান আজহারি তো ওবায়দুল্লাহ হামজা ন ইতারা আমার গল ফারে আরাই ফারি ন ইয়ান শিক্ষিত বহুত কষ্ট করি। This is my servant. Servant মানে চাকরের ফুয়াই ইংরেজির মধ্যে বাপরে কি বানাই দিয়ে দিব, চাকর বানাই দিয়ে। বাপে কিন্তু সার্ভেন্টের অর্থ না জানে, কিন্তু শব্দই বেশি শিখে হয়তো আর ফুয়াই আর ইংরেজির মধ্যে কি ইজ্জত করি আর তো চা করিব। তারপর দিন ফুয়া যাইতে গিয়ে স্কুলত গিয়ে মাস্টার আছে, ও মাস্টার সাহেব অজ্ঞ শব্দর মানে হক কি শব্দ হ সার্ভেন্ট।
তুমি বুড়া হলে তোমার তো শব্দ এবার মানে কি লাভ কথা এনে হওয়া নাই, এবার মানে কি হয়তো এবার মানে তো চাকর বাপর চকুতে ফানি বাড়ি ওহুত ভিড়ে আসিন দিয়ে না জায়গা তো বেশি রে, তোরা গ্রাজুয়েট বানাই দে, তোরা পিএইচডি ডিগ্রিধারী বানাই দে, বিসিএস খেডার বানাই দে, আর রক্তর ফুসে দিয়ে রে তোরা ফন্না ফরাই দে। তুই আজি এত বড় শিক্ষিত হইছে, তুই আজি তোর ফুয়ার গিয়ে সামনে ইংরেজির মধ্যে আরে চাকর বানাই দিলি দিলে দিলত কষ্ট আগি। একবার যদি বাপর দিলত কষ্ট আগি হয়ে যায়, বদুয়া মানে মুখে দিয়া নভর তো তোর ওরা হাইয়া টারাল ভরো কি মুখে কোয়া নভরে, দিলত যদি একবার আঘাত আগি হয়ে যায়, অন যদি মাপ ন সন্দ হয়, রসুলে নিজে হদ দে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলে হদ দে খবরদার যারা মারত দে বাপরও কষ্ট দিও, সব বরাত সব কদরের মধ্যে আইরে আরে হান্না হাঁটি নগর গিয়ে কি নগর গিয়ে হান্না হাঁটি নগর গিয়ে। এই রাত বরকতময় রাইতত পর্যন্ত যারা মা বাবারও কষ্ট দেয় ইতারা দোয়া আল্লাহ কবুল করিব। তাহলে মা বাবার ভালো আচরণ করিবে, মা বাবার লাই তুই তাই ব্যবহার না করিবে, দমক নদিবে। এমনকি মা বাবার কথা হইবে সত্যি খুব নরম ভাষায়, ভদ্র ভাষায়, সহজ ভাষায় মা বাবার কথা হইবে। যোগাযোগ রাখিবে, টেলিফোন হোক, এখন তো যোগাযোগ করেন না ইজি, এবে সহজ। অনেক তাহন শহরত বাড়িত আইন না পারন ব্যস্ততার কারণে ইয়ান উজোর খাহি করিবে। মাসে একবার দুইবার আইরে চাই যাবেন, মানুষ বুঝাল লইলে ওরা খেয়াল লাগছে তুই বউ বলে শহরত তা আল্লাহর খেম বউ বউ বলে শহরত তাহিরি এটা আর মা বাপ নাইলে আই আর মারত তো বাপর চাইতে এসেছি। এভাবে মা বাপরে মাঝে মাঝে চাইতে আইবে, খবর লইবেন, আবার যে নতুন অসুখ লান না হন ডাক্তার দেখা করিব নি বুঝাল লইবেন। ইয়ার দেশত ঘরে কি যেতে বাপরে ডাক্তার দেখা করে টিয়ার ওষুধও কিনি নদে, ওই মরে যাইবার দশ মিনিট এক ঘন্টা আগতি করি অ্যাম্বুলেন্সত করি এটা আইসিইউত গলা গি, এটা আইসিইউ আইসিইউ হয় না নাকি আইইউসি আর তুই সন্দেহ হয়ে যাবে দিয়ে আইসিইউ না আইসিইউ ঢুকা গই। তা এটা ঘরে কি ডাক্তার নামর কিছু হসাই। আর দেশের মধ্যে হদিন জিনিস সংস্কারের মধ্যে দেখা নেই দে হাসপাতাল, কি হাসপাতাল ইন এখন ব্যবসা করি না তুই অজ্ঞ মানুষ মারা গিয়ে কারণের সর্দি দিয়ে রে আইসিইউর ভিতরে ইতারা দাহাত দিবে জিয়াতা আছে, এক রাইতে চল্লিশ হাজার টিয়া হামাই বললাই ওগো মৃত ব্যক্তিরে কারণ সর্দার দে এই ডাক্তার নামর খসাই হল ওগো মরা মানুষের কারণ সর্দার দে।
ইন তদন্ত করি অগ্গরে যদি রেলে রাস্তার হান্ডার মধ্যে ফিসাত মুরাই বাঁধিয়ে যদি অগ্গরে যদি গণধুলাই দিলে আর কোন এখন ঠিক হয়ে যাবে। খতিবে আজম মহাসিদ্দিকা মোসাফ রহমতুল্লাহ পাকিস্তান আমলত যাতে বুড়ো দিয়ে তো সাংবাদিকে প্রশ্ন করে হুজুর মানে কিভাবে রাষ্ট্র পরিচালনা করিবেন? হয়তো ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী। তো হয়তো কোরআন হাদিসের মধ্যে তো আইন আছে যে চুরি করলে আর ছাড়ি ফেল, হয়তো তো আর এক দেশের মধ্যে চুরি করলে যদি আর ছাড়ি ফেলা ভরে দেয়, ইয়ে বাংলাদেশ নইব ফঙ্গু দেশে যাইব কি আর একশোটার মধ্যে নিরানব্বই জন চুর, তো মানুষের আর ছাড়িলে। তো খতিব আজম রহমতুল্লাহ জবাব দিয়ে দেয় হয়তো আতে এদুনের হারানো করিব, সিটাঙ্গত গড় গড় কিন হাডিয়ে নতুন ব্রিজের মধ্যে লটকা দিলে, ডাহাত উগ্র হাডিয়ে সিটাং রোডের ইয়ত কুমিল্লা শেষ প্রান্তে লটকা দিলে হয়তো গোটা বাংলাদেশ উজু হয়ে যাবে, দুদিনও না লাগবে। দেখো হাওয়া বেগুন মারা না ভর উগ্র মারে লটকা দিলে যাবে, ইয়ো বেগ সুর বেগুন হাড়ানো করিব, উগ্র যাবে আগতে ধরা হাইবা যাতে আত হারিয়ে রে আতি আনজা তাই নতুন ব্রিজের ইন্দি লটকা দিব, আর মানুষ শহরত যাইব কে যাইব ওরে ইয়ে আতা কান গিয়ে হয়তো সুরত ধরা হাই হাত হাড়ে দিয়ে আমার আই তো আজ একে গেলাম তো কোনো করি বাজি ধরা হাই হাত হাড়ে ফেলে অটোমেটিক ঠিক হয়ে যাইব, বা বেগুন টিভি আবার নব্বই টিভি লই যায় গই সুর বেগুন রাত ছাড়া করিব না উগ্র হাড়ি লই যাইব। এটা লাই বহুত মানুষ আছে তো কোটি কোটি টিয়ার মালিক, কিন্তু ঘরের মধ্যে মা বাবা আছে তো অসুস্থ, নির্দিষ্ট ঠিক টাইমের মধ্যেই তার আর চিকিৎসার ওষুধ দারুর কোনো প্রকারের খবর না লয়, ওই মারা যাবার একদিন আগে দিয়ে করি শহরত লই যাই, আইসিইউর ভিতরে ঢুকাই, এবার ফুস দে আমার আব্বু আইসিইউর ভিতরে আছে, ডেলি চল্লিশ হাজার টাকা করে বিল আসতেছে, কোনো অসুবিধা নেই, চল্লিশ লাখ টাকা হলো বাপের জন্য করতে রাজি, একা ঘরের বান্ধব চল্লিশ টিয়া খরচ করি ওষুধ খাওয়া করি এ টাকা পাইলে তো তুই চল্লিশ হাজার টাকা খরচ করানো হতো। তো ঘরে কি যে টাইমত প্রয়োজন এ টাইমত নগরে, বিনা প্রয়োজনে ঘরে পুরো জিন্দগি ভর গ্রামের মধ্যে আছে যে এক কেজি মুসাম্বি কিনিয়ে না হাবাই, ও মারা যাবে আগে দিয়ে করে স্বামী দিদি গালা দিন এলা দিতে হাতে ফুয়ার হতে তুইও দে, জিয়ের হতে তুইও দে, ইতেও দে, বউও দে, এবার তুই বিরক্ত আগিয়ে কিরে মুসাম্বি হ কেজি সব পনেরো কেজি হতে হালিয়া এই আজি তুন পাঁচ বছর ছ বছর পর্যন্ত তোর মা বাবাটা আসিল যে ইয়া হ কেজি ফাটাইস মনন আছিল একবারে হাবাইরে ব্যস্ত জ্বর গেদি হিন্দি যাবি দে হিন্দি যাবি দে ব্যস্ত হিন্দি যাবি দে হিন্দি যাবি দে এন নকরিবে। যে টাইমত বাপতুন জিয়ান প্রয়োজনের খবর লবেন, অবা যে আ শহরত না ইর অনতো কি হাইতে মনে হয়, অনত হন অশান্তি লাগেন না, আ ডাক্তারের নম্বর লর আইয়ন এভাবে করি মা বাপ তাহিতে কদর কর। যদি আতিকে চোখ ফাটে বিলাই অনেক কোটি টিয়ার মালিক আর ফায়দা কি, অনর বাপ যদি রে চিকিৎসার অভাবে যদি দুনিয়া তুমি কষ্ট পাইয়ে রে গাইয়ে দয়, এই কষ্টর বাগিদার অনেক কিয়ামত পর্যন্ত মত পর্যন্ত অনর দিলত ফুটিতে হবে, তখন আর মাফ করিতে পারিবে।
এতলা মা বাবার লাই ভালো আচরণ করন, ইয়ানি ইসলামর কোরআনর হাদিসর আল্লাহর হকর ফরফর, ইয়ানি আল্লাহর নির্দেশ। মা বাবার হক আদায় করন, ইয়ানি আল্লাহর হকর ফরফর। আল্লাহ আরা বেগুনরে মা বাবার হক আদায় করিবার তৌফিক দান করুক, বেগুন হন আমি। বেশি আনন্দ ছড়িয়ে রে খবরদার ইমান আমল ইন বুলি নযাইন গই। বেশি উল্লাস করতে যাই, আনন্দ মিছিল করতে যাই, মসজিদের ইমামর কেরাত বন্ধ করে নিতে। খবরদার অনমজলুম আছিলেন, জালেমলের আল্লাহ বিচার করি কি সামনে আল্লাহ সামনে আরো বিচার করিব, আইন অনর হাতত তুলি নলইবেন, অন নিজে জালেম নবন্য। খুব সতর্কতার সহিত চলাফেরা করিবেন এবং দোয়া করিবেন দে আল্লাহ আর হন নোবেল জয়ীর উপর ভরসা করি দে নয়, সেনা প্রধানের উপর ভরসা করি দে নয়, প্রশাসনের উপর ভরসা করি দে নয়, ও আল্লাহ আর আর ভরসা অনর উপর, আর শুধু দু সাইড দে মৃত্যু পর্যন্ত অনর হুকুম মান নবীর তরিকায় স্বাধীনভাবে আর আদায় করি এর দেশত দুনিয়াত যাই বললাই আর আর দূর দিল আর আর তো আর কিছু না। এভাবে করে আল্লাহর হাসে দোয়া করাবো, আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। বিশেষ করে যে সমস্ত শুধু আগস্ট মাসত তো জুলাই মাসত ন, ইয়ার আগে পাঁচে মে হইতে ধরিয়ে রে দুই হাজার বারো হইতে ধরিয়ে রে যেদুগুণ মুসলমান হল অন্যায়ভাবে নিরীহ মুসলমান হলরে অন্যায়ভাবে হত্যা করি শাহাদত বরণ করাইয়ে শহীদ গিয়ে আল্লাহ সমস্ত শহীদ হলরে শাহাদতর মর্তবা দান করুক, আমিন। আল্লাহ বেগুনের জিন্দেগির সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করি দিক। বর্তমান যে তরুণ প্রজন্ম সজাগ হইয়ে আল্লাহ তারার মাধ্যমে এই দেশের উপর ইসলামী বিপ্লব ঘটাইতে পান, আল্লাহ বেগুনের তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেগুন দোয়া করেন। এই আর ভাই জনাব মঈনুদ্দিন চৌধুরী প্রবাসী, তে অসুস্থ, দোয়া চাই আল্লাহ যেন সেবায় কুল্লি আজলা নসিব করে, দোয়া করিবেন। তের পরিবার পরিজন যারা কবরের বাসিন্দা হই আল্লাহ বেগুনের কবরে রোজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেখান, দোয়া করিবেন। আর আর আজিয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা।